আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব ছানার জিলাপি। সত্যি কথা বলতে ছানার জিলাপিটি দোকানের মতো একদম পারফেক্ট হয়নি, তবে অনেকটাই ভালো হয়েছে এবং খেতেও অনেক সুস্বাদু হয়েছে। চলুন তাহলে দেখিয়ে দেই কিভাবে আমি এই ছানার জিলাপিটি তৈরি করলাম। ছানার জিলাপি তৈরি করার জন্য প্রথমে আমি ছানা কেটে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে 2 লিটার গরুর দুধ দিয়ে দিয়েছি। এখন গরুর দুধটা বলক আসা পর্যন্ত নেড়ে নেড়ে জাল দিয়ে নিব। দুধ ফুটে গিয়েছে, এখন চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে অল্প অল্প করে ভিনেগার দিয়ে আমি ছানাটা কেটে নিব। এই তো আমার ছানাটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। ছানাটা কেটে পানিটা একদম সবুজ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ছানাটাকে একটা পাতলা ন্যাকড়ায় ছেঁকে নেব। এখন ঠান্ডা পানির কলটা ছেড়ে দিয়ে ভালোভাবে ছানাগুলোকে আমি ধুয়ে নিব, যেন ছানার মধ্যে থেকে ভিনেগারের যে টক ভাব আর গন্ধটা থাকে সেটা বেরিয়ে যায়। আমি এভাবে 2-3 বার করে ছানাটাকে ধুয়ে নিব। ছানাটাকে আমার ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে আস্তে আস্তে করে চিপে বাড়তি পানিটা বের করে দিব। এখন চিনির শিরাটা তৈরি করে নিব। চিনির শিরাটা তৈরি করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে 1.5 কাপ পরিমাণ চিনি আর 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আর একটা ছোট এলাচ মধ্যে থেকে ছিঁড়ে দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে ফুটে আসা পর্যন্ত জাল দিয়ে নিব। চিনির শিরাটা ফুটে উঠেছে। এখন 1 মিনিট মতো জাল দিয়ে নিলেই চিনির শিরাটা তৈরি হয়ে যাবে। 1 মিনিট মতো চিনির শিরাটা জাল দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। চিনির শিরাটা আঠালো আঠালো মতো হয়ে এসেছে। এই পর্যায়ে চিনির শিরাটা আমি নামিয়ে রাখবো। এখন মিষ্টিটা তৈরি করার জন্য মিষ্টির ডোটা মাখিয়ে নিব। তার জন্য আমি যে ছানা তৈরি করেছি সেখান থেকে 1 কাপ ছানা দিয়ে দিব, হাফ কাপ ময়দা আর হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব, 1 টেবিল চামচ সুজি দিয়ে দিব, হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিব আর 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এখন এই সমস্ত উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। আমি প্রায় 3-4 মিনিট মতো মিষ্টির ডোটা মাখিয়ে নিয়েছি। আমার মিষ্টির ডোটা মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। এই তো আমার সমস্ত লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। 1 কাপ ছানা থেকে আমার 10টা মিষ্টির লেচি তৈরি হয়েছে। আপনাদের কম বেশি করে হতে পারে। এখন মিষ্টির লেচিগুলো থেকে একটি লেচি নিয়ে আমি মিষ্টি তৈরি করে নিব। প্রথমে হাত দিয়ে এমন চেপে চেপে ভালো করে আবারও মাখিয়ে নিব। তারপরে লেচিটাকে নিচে রেখে হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে লম্বা করে নেব।
এই কাজটা খুবই আলতো হাতে করতে হবে, তা না হলে মিষ্টির শেপটা আর ভালোভাবে দেওয়া যাবে না। মিষ্টির শেপ দেওয়ার সময় আগে ফেটে ফেটে যাবে। সময় নিয়ে ধৈর্য ধরে মিষ্টির ডোটাকে লম্বা করে নিতে হবে। আমার লম্বা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন মিষ্টির শেপটা দিয়ে দিব। প্রথমে আমি এক সাইড নিয়ে এসে মিষ্টির গায়ের সঙ্গে লাগিয়ে দিলাম। তারপর আলতো হাতে পেঁচিয়ে নিয়ে অপর সাইডটাও মিষ্টির গায়ের সঙ্গে এমন হাত দিয়ে টিপে লাগিয়ে দিলাম। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে মিষ্টিটা তৈরি করলাম। আমার একটা মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেল। আমি একইভাবে বাকি সমস্ত মিষ্টি তৈরি করে নিব। এই তো আমার সমস্ত মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টিগুলো ডুবো তেলে ভেজে নেব। মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেল হালকা গরম অবস্থায় মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দেওয়ার পরে আপনারা দেখে বুঝতে পারছেন আস্তে আস্তে বুদবুদ উঠছে। বেশি গরম অবস্থায় মিষ্টিগুলো দিলে মিষ্টিগুলো সাথে সাথে পুড়ে যাবে, তখন আর মিষ্টিগুলো ভাজা ভালো হবে না। মিষ্টিগুলো দিয়ে কিছুক্ষণ ছেড়ে রেখে দিতে হবে যেন মিষ্টিগুলো ভালোভাবে কুক হতে পারে। কিছুক্ষণ পর একটা হাতা নিয়ে ভালোভাবে উল্টে পাল্টে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আমি উল্টে পাল্টে সময় নিয়ে মিষ্টিগুলো ভেজে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমার মিষ্টিগুলো একদম ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মিষ্টিগুলো তুলে যে চিনির শিরাটা করে রেখেছি সেই চিনির শিরার মধ্যে দিয়ে দিব। অফ স্ক্রিনে আমি চিনির শিরাটা আরেকটু গরম করে নিয়েছি। এখন সেই গরম শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমি একইভাবে বাকি মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এখন মিষ্টিগুলোকে চিনির শিরার মধ্যে এইভাবেই আমি প্রায় 1 ঘন্টা মতো রেখে দিব। 1 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি আমার মিষ্টিটা কেমন হয়েছে। 1 ঘন্টা পরে মিষ্টিগুলো নিয়ে ফিরে আসলাম। এই যে দেখুন, মিষ্টিগুলো পুরোপুরি নরম হয়নি, তবে অনেকটা নরম হয়ে গিয়েছে। মিষ্টিগুলোকে এইভাবে সারা রাত ঝোলের মধ্যে রেখে দিলে মিষ্টিগুলো নরম হয়ে যাবে। আমি একটা মিষ্টি তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি মিষ্টিটা কেমন হয়েছে। এই দেখুন, আমার মিষ্টিটা 1 ঘন্টা পর এমন হয়েছে। মিষ্টিটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।